বিশাল সুখবর, এবার ব্রাজিলের কোচ হতে যাচ্ছেন Pep Guardiola. দর্শক, দু বিশ্বকাপের পর থেকে নিজেদের ইতিহাসের অন্যতম বাজে সময় পার করছে ব্রাজিলের ফুটবল। বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়ের পরপরই ব্রাজিলের কোচের পদ ছেড়ে দিয়েছিলেন তিতে। এরপর নতুন কোচের জন্য লম্বা সময় অপেক্ষা করতে হয়েছিল ব্রাজিলকে। সেলেসাওদের প্রত্যাশা ছিল অন্তর্বর্তীকালীন কোচ ফার্নান্দো দিনিসকে দিয়ে কাজ চালিয়ে নিয়ে কোপা আমেরিকার আগে কার্লো আনচেলত্তিকে নিয়োগ দিবে। পাকা কথাও নাকি সেরে ফেলেছিল দুই পক্ষ। কিন্তু ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ এর অভ্যন্তরীণ সংকটের কারণে কার্লো আনচেলত্তিকে নিয়োগ দিতে পারেনি ব্রাজিল ফুটবল ফেডারেশন। সে সময় রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি নবায়ন করেন কার্লো আনচেলত্তি। তবে এবার ব্রাজিলিয়ান লিজেন্ড রোনালদো লিমার হাত ধরে আসতে চলেছে ব্রাজিল ফুটবলে পরিবর্তন। দর্শক, ব্রাজিলিয়ান এক সংবাদ মাধ্যম স্পোর্টস জানিয়েছে, ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো নাজারিও নিজেই নাকি সিবিএফ এর সভাপতি হতে চান। পাশাপাশি তিনি কোচ হিসেবে দলে আনতে চান ইউরোপের অন্যতম সেরা কোচ পেপ গার্দিওলাকে। রোনালদো সম্প্রতি ব্রাজিলিয়ান ক্লাব ক্রুজাইরোর মালিকানা ছেড়ে দিয়েছেন, যে কারণে তিনি ব্রাজিল ফুটবলের প্রেসিডেন্ট হওয়ার জন্য আশা ব্যক্ত করেছেন। দর্শক, বর্তমান প্রেসিডেন্ট এদনালদো রদ্রিগেজের মেয়াদ দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে শেষ হলেও সিবিএফ এর প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী বছর। আর আগামী বছর সেই নির্বাচনে রোনালদো নাজারিও নির্বাচিত হলে পেপ গার্দিওলাকে কোচ হিসেবে আনবেন তিনি। আর পেপ গার্দিওলাকে কোচ হিসেবে আনলে বদলে যাবে ব্রাজিল ফুটবলের চিত্র। দর্শক, পেপ গার্দিওলাকে আপনি কি ব্রাজিলের কোচ হিসেবে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন এক্ষুনি।